রুদ্র শালিনীর ছবি দেখিয়ে ফুলকিকে ফাঁসাতে গেলে নিজেদের জালে নিজেরাই ফেসে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় এদিকে তমালের জন্য খুব কষ্ট পেতে থাকে আর দিতে থাকে তমালের জন্য। এদিকে দেখা যাবে একটা অ্যাক্সিডেন্টের কথা শুনে সেখানে অংশু, পারমিতা, রোহিত সহ সবাই চলে যায়। আর তারপরেই দেখা যাবে অংশু গিয়ে বলতে থাকে, আপনারা সরে যান, সরে যান আপনারা। তারপরেই লোক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, পিছন দিকে ঘুরে আছে। পারমিতা, লাবু দেখে তো খুব কাঁদতে থাকে। আর পুলিশরা বলছে অংশুকে যে আপনি কি? তখন বলে যে আমি নবাবগঞ্জের থানার ওসি। রোহিত এই সমস্ত দেখার পর বলতে থাকে, এই সমস্ত কি করে হলো, কখন হলো এসব? তখন বলতে থাকে যে আপনারা কি এই সমস্ত নিয়ে খোঁজ নিয়েছেন এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে? আর তখন বলে আপনি, এরপর বলে আমি নবাবগঞ্জের থানার সেকেন্ড অফিসার। তারপরে দেখা যাবে আপনি বলতে থাকে জাস্ট আমরা এসেছি। সবাইকে জিজ্ঞেস করতে থাকে আপনারা কিছু জানেন এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে? তারপর একজন বলতে থাকে হ্যাঁ আমি জানি, আমি দেখেছি এই লোকটি রাস্তা দিয়ে হাঁটছিল, কিন্তু ড্রাইভারটি অনেকবার হর্ন দিয়েছিল কিন্তু লোকটি সরছিল না, তারপরে মেরে দিয়ে চলে যায়। এরপরে দেখা যাবে রোহিত বলতে থাকে অংশুদা আমি এটা দেখতে পারবো না। লাবুরাও বলতে থাকে যে না, এই সমস্ত দৃশ্য আমি কিছুতেই নিজে চোখে দেখতে পারবো না। এই সমস্ত বলে লাবু, পারমিতা, ধানু কাঁদতে থাকে। এদিকে অংশু তারপর সেই লাশটার কাছে যায় আর গিয়ে তখন তাকে সামনের দিকে ঘোরাতে চায়, কিন্তু অংশু খুব কষ্ট পেতে থাকে। আর যখনই ঘোরায় তখনই দেখতে পায় যে এটা তমাল নয়, অন্য লোক, দেখেই চমকে যায়। এরপর বলতে থাকে যে রোহিত, আর তখন বলে না না অংশুদা আমি দেখতে পারবো না। তখন অংশুদা বলে যে এটা আসলে তমাল নয়। এ কথাটা শোনার পর সবাই অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায়। তখন বলতে থাকে আমি জানতাম আমার ভাইয়ের সাথে এটা হতেই পারে না, কারণ আমার ভাই তো সৎ ছিল, তাই না? আমার ভাইয়ের জন্য তো ফুলকি সারাটাক্ষণ পুজো দিচ্ছে, ফুলকির কথা মা কালী শুনবে না তা কি হয়? এ কথা বলে বলতে থাকে চল চল একটু সময় নষ্ট করিস না, আমরা বরং তমালকে খুঁজতে যাই। এই বলে খোঁজার জন্য যেতে লাগলে ওর কাছে ফোন আসে, আর ফোন আসলে অংশু বলতে থাকে আসলে এই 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 লাশটা আমার শালাবাবুর নয়, অন্য কেউ। তুমি তো জানো আমি একটু অন্য কাজে ব্যস্ত আছি, তমালকে খুঁজতে হবে, তাই তুমি এই লাশটার কাছে আসো। আর তারপরে সেই লোকটি বলতে থাকে যে তমালের ফোন ট্র্যাক করা গেছে। তারপর সেই ঠিকানা বলে দিলে এরপর অংশু সহ সবাই সেখানে যায়। রোহিতরা আগে চলে যায়, আর যখনই রোহিতরা যায় তখন গিয়ে তমাল তমাল বলে চিৎকার করে ডাকতে থাকে। এই মন্দিরের কাছে গিয়ে দেখতে পায় যে তমাল নেই। এরপর খুঁজছে, আর তখনই হঠাৎ করে খুঁজতে খুঁজতেই দেখতে পায় যে রাস্তার পাশে একটা গাছের নিচে তমালের ফোনটা পড়ে আছে। আর ফোনটা নিয়েই বলতে থাকে এটা তো তমালের ফোন, তার মানে আশেপাশেই তমাল আছে। এই বলে তমালকে খুঁজতে থাকে। সবাই যখন খুঁজতে থাকে ঠিক তখনই বাবু দেখতে পায় তমালকে, আর তমালকে দেখতে পেয়ে তো অবাক হয়ে যায়। তমাল একদমই ভেঙে পড়ে আর ভেঙে বসে থাকে। তমাল তো কোনো কথাই বলছে না। রোহিত বলতে থাকে এই তুই তোকে নিজেকে কি ভেবেছিস, তোর জন্য কি কারো টেনশন হয় না? বাড়ির কি অবস্থা তুই সেটার অবস্থাটা একবারও বুঝতে পেরেছিস? ওদিকে কাকু কাকিমুনি কিভাবে ভেঙে পড়েছে তোর জন্য। শুধু নিজের কথাটাই ভাবছিস তাই না? কিসের চিন্তা? হ্যাঁ, তোর কিসের চিন্তা? ওদিকে যারা নোংরামি করেছে তারা তো দিব্যি আছে, আর তুই তুই কেন কষ্ট পাচ্ছিস ওদের জন্য? দেখা যাবে অংশু পারমিতাও খুঁজতে থাকে, আর অংশু সুমিতাকে বলতে থাকে যে 24 ঘন্টা না হলে তো মিসিং ডায়েরিও লেখা যাবে না, যে করবো কিছুই বুঝতে পারছি না। পারমিতা তখন বলছে, আচ্ছা অংশু, এই কাজটা আবার রুদ্রদা করেনি তো? রুদ্রদা আবার তমালের কোনো ক্ষতি করে দেয়নি তো? এরপর অংশু বলে, না না, এই কাজটা রুদ্রদা কেন করতে যাবে? তমাল তো আর রুদ্রদার শত্রু নয়, তোমার তো কিছুই করে। তারপরে দেখা যাবে এদিকে রোহিত তমালকে এক পাশে নিয়ে এসে বোঝাতে থাকে, আর তখন বলতে থাকে যে অংশুদাকে এক্ষুনি ফোন করে বলতে হবে এখানে আসতে। এরপর অংশুদাকে ফোন করে আসতে বলে, আর বলে যে পাওয়া গেছে তমালকে। এটা শোনার পর ওরা সাথে সাথে ওখানে চলে যায় পারমিতা আর অংশু। তমালের অবস্থা দেখে সবাই খুব কষ্ট পেতে থাকে। রোহিত বলতে থাকে যে কাকুমণি কাকে এক চিন্তা করছে, তাদেরকে ফোন করে জানিয়ে দিতে হবে। এদিকে ধানু বলছে যে ছোটদা ভাই, ওর হাত পাটা খুব ঠান্ডা, ওখানে আগুনের পাশে নিয়ে যেতে হবে। এই বলে আগুনের পাশে নিয়ে গিয়ে বোঝাতে থাকে। অন্যদিকে দেখা যাবে রুদ্র, ঈশিতা, রিকি একসাথে থাকে। রিকিকে বাড়িতে পাঠিয়ে দেয় রুদ্র, আর এদিকে শালিনীও চলে আসে। আর ঈশিতা বারবার করে জিজ্ঞেস করতে থাকে যে কি প্ল্যান করতে চাইছো রুদ্রদা, একটু প্লিজ আমাকে বলবে, আমার তো অস্থির লাগছে। তখনই শালিনী চলে আসে। শালিনী বলছে যে আচ্ছা রুদ্রদা ও বোধহয় কিছু জানে না তাই না, কি কিছু বলনি? তারপরে দেখা যায় তা খুব রেগে যায় আর বলতে থাকে কি হচ্ছে, আমাকে প্লিজ একটু এক্সপ্লেন করবে, ঠিক কি করতে চাইছো? তখন বলে তেমন কিছু না ঈশিতা, জাস্ট শালিনী না আমার সাথে একটা ফটোশুট করবে, বুঝতে পেরেছো? যেমন ভাবে ফটোশুট করব যাতে করে মানে আমাদের একটু যেটাতে একটু ঘনিষ্ঠভাবে দেখাতে হবে, যাতে করে সবাই বুঝতে পারে যে আমরা প্রেমিক প্রেমিকা। কথা শুনে অবাক হয়ে যায় আর বলে হোয়াট, সমস্ত কি হচ্ছে, কেন হচ্ছে? তখন বলে আচ্ছা ঈশিতা, তোমাকে তো রায়চৌধুরী বাড়িতে ঢুকতে হবে, ওই বাড়িতে ঢোকার জন্য তো আর কোনো রাস্তা নেই, এন্ট্রি নেই, এটাই একমাত্র রাস্তা, বুঝতে পেরেছো? বলছিলাম কি আমি আর শালিনী দুজনেই কিন্তু রায়চৌধুরী পরিবারে দাগি হয়ে গেছি, আমাদেরকে ওরা কেউ আর বিশ্বাস করবে না, কোনো রকম ভাবেই বিশ্বাস করবে না। তোমাকে কিন্তু ওই বাড়িতে যেভাবেই হোক ঢুকতে হবে, আর আমরা যদি এটা করি না তাহলে এটাই হবে একমাত্র রাস্তা। অন্যদিকে দেখা যাবে খুব ভেঙে পড়লে এদিকে লাবু বলছে আমার ভাইটা খুব ভেঙে পড়েছে, আসলে আসলে তার দিদির কষ্ট তো সহ্য হচ্ছে না তাই না? এ কথা বলে তখন এদিকে তমালও কাঁদতে থাকে, লাবুকে ধরে আর বলে জীবনটা জীবনটা কেমন যেন এলোমেলো হয়ে গেল, সবকিছু সবকিছু নষ্ট হয়ে গেল, আমার জীবনটা তোমার জীবনটা একদম শেষ লাবুদি, কথা বলে কাঁদতে থাকে। অনুও তখন অনেক কাঁদতে থাকে আর বলে ছোটদা ভাই এমন বলিস না, এমন বলিস না ছোটদা ভাই। রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে ওকে ছাড়, ও এই সমস্ত কথা বুঝবে না, ও শুধু নিজেরটাই বুঝবে, সবাই যে ওর জন্য টেনশন করছে ওর কি সেটা মাথায় নেই? ও এখানে এসে একা বসে আছে, যে কি অবস্থা করেছে দেখো। বলি কি ওকে এই অবস্থায় বাড়িতে নিয়ে যাওয়ার দরকার নেই বৌদি, তুমি তোমাদের বাড়িতে ওকে নিয়ে যাও, আমিও সেখানে ফুলকিকে নিয়ে আসছি। আর আমি একটা কাজ করি, কাকুকে ফোন করে সমস্তটা খুলে বলি যে বাড়িতে আজকে যেতে পারবে না আর ওকে যে পাওয়া গেছে। তারপরে দেখা যাবে কি কাবেরী খুব কাঁদতে থাকে আর তখন শানুকে বলছে আচ্ছা আমার ছেলেটাকে কি পাওয়া গেল, ছেলেটার কি অবস্থা হলো বলো না, আমার ছেলেকে পাওয়া যাবে? আর তখন বলে কাবেরী তুমি একটু শান্ত হও না। তারপর কাকুমণিকে ফোন করে রোহিত জানিয়ে দেয় যে তমালকে পাওয়া গেছে আর তমালকে নিয়ে এই অবস্থায় এখন বাড়িতে যাওয়া যাবে না, কারণ তমাল খুবই আপসেট হয়ে পড়েছে, তার জন্য ওকে শান্ত করার জন্য এখন পারমিতা বৌদির বাড়িতে যাচ্ছি, আর ওর সাথে একটু যদি আলোচনা করি, আমরা সবাই মিলে গল্প করি, তাহলে হয়তো বা একটু হালকা লাগবে। কাবেরীকে বললে কাবেরী তো খুশি হয়ে যায় যে তার ছেলেকে পাওয়া গেছে। আর তখন বলে, কাবেরী তুমি শান্ত হও। তখন বলে, আসলে আসলে এদিকে বর্দিও তো খুব টেনশন করছে, বর্দিও খুব ভেঙে পড়েছে। এটা কেন কেন আমার তমালের সাথে এমনটা করলো? আমার তমাল কি দোষ করেছিল ওকে ভালোবেসে? এটার জন্য আমার ছেলের আজকে এই অবস্থা। কাবেরী বলে, আচ্ছা তোমার কি কোনো রকম ভাবে মনে হয় শানু যে এটা ঠিক নাকি আমাদের কোথাও ভুল হচ্ছে? আর শানু তখন বলে, আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না যে এই সমস্ত কি হচ্ছে, ওটা ঠিক ভুল। আসলে আমিও প্রথমে বুঝতে চাইনি, বিশ্বাস করতে চাইনি। আমি জানি যে রুদ্রর একটা লোভ আছে, কিন্তু সেটা তো পরের লোভ, ওর জন্য ও যা খুশি তাই করতে পারে, কিন্তু এটা করবে আমি কখনোই স্বপ্নেও ভাবতে পারি না। এদিকে শানুও খুব ভেঙে পড়ে। শানু তখন বলতে থাকে যে বর্দা বর্দা তো এখনো কিছুই জানলো না, যদি বর্দা জানে সবটা তারপর যে কি হবে, বর্দা যে কিভাবে এই সমস্ত নেবে আমি বুঝতেই পারছি না। আর তখনই কাবেরী বলতে থাকে, তার রুদ্র কারো কথাই ভাবলো না, করতে পারলো। এদিকে দেখা যাবে তিনি বলতে থাকে, শুরু করি আমরা রুদ্রদা। তিনি মিত্র মানে শালিনীর মিত্র এই অফারটায় কেন রাজি হলো? শালিনী তখন বলতে থাকে যে একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ফুলকি দাস আর ফুলকি দাসের পরিবার, গোটা রায় চৌধুরী চোখের সামনে আমি সবটা শেষ হতে দেখবো, ধ্বংস হয়ে যেতে দেখবো, এটাই আমার উদ্দেশ্য। আসলে রুদ্রদা না একটা প্ল্যান করেছে, সেই প্ল্যানটা করে রায় চৌধুরী বাড়িতে তোমাকে আবার বউ হিসেবে ফিরে যেতে হবে। তুমি হয়তো বুঝতে পারছো না সেটা। তারপরে ঈশিতা বলতে থাকে, ও তুমি খুব বুঝতে পারছো তাই না, একদম প্ল্যান নিয়ে এসেছো বড় সড়ো। এর মধ্যে দুজনের মধ্যেই তর্কাতর্কি হতে থাকে। আর তখনই রুদ্র বলতে থাকে, ঈশিতা ঈশিতা শোনো, তুমি শালিনী আমাদেরকে সাহায্য করতে এসেছে, তুমি ওর সাথে এমন করছো কেন? যাও তুমি ফটোগ্রাফারকে ডেকে আনো, যাও বলছি। কথা বলে ঈশিতাকে পাঠিয়ে দেয়। ঈশিতা লনসেন্স বলে ওখান থেকে চলে যায়। আর শালিনী তখন রুদ্রকে বলতে থাকে, আচ্ছা রুদ্রদা তুমি কিন্তু এই ট্রোনকে নিয়ে মানে আমার সাথে কথা বলতে এসো না, তোমার অ্যাটিটিউডটা না চেঞ্জ করতে হবে জানো তো। এদিকে ঈশিতা এসে সমস্ত কিছু শুনতে থাকে। রুদ্র তখন শালিনীকে বলতে থাকে, ম্যাডাম রুদ্ররোজ সান্যাল জানে কার সাথে কিভাবে কথা বলতে হবে। সবটাই শুনে না ঈশিতা শুনে অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে ফটোগ্রাফার চলে এসেছে, রুদ্র দেখতে পায় আর তারপরই তাদের ফটোগুলো শুরু করে। লোকটা ফটোগুলো তুলতে থাকে আর এদিকে রুদ্র শালিনীকে জড়িয়ে ধরে আর এমন ঘনিষ্ঠভাবে ছবি তুলতে থাকে যাতে করে সবাই বুঝতে পারে শালিনী আর রুদ্রের মধ্যেও কিছু একটা আছে। এই সমস্ত দেখে তো ঈশিতা কিছুতেই সহ্য করতে পারে না। ঈশিতা তখন মনে মনে বলে যে এই ফুলকিটা একদম ঠিক নাম দিয়েছে, শাকচুন্নি। এই শাকচুন্নিটা কেন যে বারবার করে আমাদের মধ্যে আসে বুঝতে পারি না। আমার মনে হচ্ছে শাকচুন্নির মাথায় কোনো একটা কিছু প্ল্যান তো ঘুরছেই, যেটা রুদ্রদাও বুঝতে পারছে না, রুদ্রদাকেও ফাঁসাতে চাইছে। আমার তো কিছুতেই ওদেরকে একসাথে দেখে সহ্য হচ্ছে না, একদম গাটা জ্বলে যাচ্ছে, এই সমস্ত বলতে থাকে। আর এদিকে শালিনী খুব খুশি হয়ে দুজনে মিলে একসাথে ছবি তুলতে থাকে। অন্যদিকে দেখা যাবে রোহিত তমাল সবাই মিলে একসাথে বসে থাকে পারমিতাদের বাড়িতে আর তমালকে সান্ত্বনা দিতে থাকে, বোঝাতে থাকে যে কেন কেন নিজের জীবনটা নষ্ট করবো, তো দিব্যি ভালো আছে, তাহলে তুই বুঝতে পারছিস না তোকেও ভালো থাকতে হবে ভাই। এই সমস্ত নিয়ে কথাবার্তা হতে থাকে।